নমস্কার বন্ধুরা, আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop-এ। তো আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে সকল মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুড়ি ভাজা roaster machine. এখানে অনেক রকমের machine আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 100 কেজি প্রতি ঘন্টা মুড়ি মেশিন। আপনার এটা হচ্ছে আপনার প্রতি ঘন্টা 300 কেজি মুড়ি মেশিন। এটা হচ্ছে আপনার ড্রাম রোস্টার। এটা হচ্ছে আপনার 200 কেজি মুড়ি roaster machine. আর এদিকে যে মেশিনটা রয়েছে বড় মেশিনটা, এটা হচ্ছে আপনার 600 থেকে 700 কেজি প্রতি ঘন্টা। এটা লেন্থ হচ্ছে আপনার 12.5 ফুট। খুব মজবুত এবং শক্তিশালী এটা। এই দেখুন সামনে থেকে আবার দেখে নিন, এটা পুরোপুরি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটা একটা দাদা অর্ডারে বানানো হয়েছে আমাদের এই মেশিনটা। তো আপনারা এই যে মেশিন দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি হচ্ছে আপনার 9.5 ফিট। এটা আপনার হচ্ছে 400 থেকে 500 কেজি প্রতি ঘন্টা। তো আপনাদের যে সকল machine ব্যাপারে যে সকল আপনারা জানতে চান বা machine কিনতে চান, মেশিনের ব্যাপারে আরও কিছু তথ্য জানতে চান, তো আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে জরুর অবশ্যই কল করবেন। আমাদের মোবাইল নাম্বারে ভিডিওতে দেওয়া আছে, এবং like, share, comment and subscribe করে দেবেন, যাতে করে আপনারা আমাদের আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এদিকে যে সকল আমাদের machine রেডি হচ্ছে, এগুলো পুরোপুরি এখনও রেডি হয়নি, কিছু কিছু কাজ এগুলোর মধ্যে বাকি রয়েছে, যেগুলো আজ কাজ চলছে এগুলোর মধ্যে আপনাদের। এই যে দেখুন আপনাদের 200 কেজি ভাটি আমাদের রেডি হয়ে গেছে। এই যে আপনারা দেখছেন এই ড্রায়ার machine, এটার নাম হচ্ছে ড্রায়ার machine. এটার সাহায্যে আপনারা চাল শুকোতে পারবেন, খুব তাড়াতাড়ি শীঘ্রই চাল শুকোনো যাবে এটার দ্বারা। এদিকে আমাদের মেশিনে যে ড্রাম, সে ড্রাম রাখা হয়েছে। এগুলো হচ্ছে আপনার টাটা কোম্পানি, আমাদের খুব শক্তিশালী এবং মজবুত, খুবই শক্তিশালী ড্রাম। এই জন্য দেখে নিন ড্রামগুলো। তো আপনারা যে সকল মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই সকল মেশিনগুলোতে আপনারা 25টা অবধি আইটেম আপনি ভাজতে পারবেন। একটি মেশিনের দ্বারাই আপনি 25টা আইটেম ভাজতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আপনার এই যে এই মেশিনটা আপনারা যে দেখতে পাচ্ছেন, যেটা আজ কমপ্লিট হয়েছে, কালার বাকি আছে। তো এই মেশিনটা হচ্ছে আপনার 200 থেকে 300 কেজি রিং রোস্টার, অনেক মজবুত। এবং দেখুন এটাতে আপনার ডবল জালি লাগানো রয়েছে, একটা ভিতরে জালি লাগানো হবে, আবার একটা বাইরে লাগানো হবে। এখন লাগায়নি, তবে লাগানো হবে। এটা অনেক মজবুত এবং শক্তিশালী।
এখানে যে সমস্ত machine আপনারা দেখতে পাচ্ছেন রাখা হয়েছে, এগুলো সব অর্ডারের machine. তো যদি কেউ machine কিনতে চান, মেশিনের ব্যাপারে জানতে চান এবং machine নিয়ে বিজনেস করতে চান, তো অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন। ওখান থেকে সব কিছু আপনারা তথ্য পেয়ে যাবেন, ফোন করে নেবেন। তো আজকের জন্য।